ঈদের আনন্দ হচ্ছে ঈদ সালামি নেওয়া, আর বিশেষ করে যদি দুলাভাই থাকে বড় বড়, তাহলে তো তাদের কাছ থেকে ঈদ সালামি নেওয়ার আনন্দই আলাদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। ঈদের আনন্দই হচ্ছে ঈদ সালামি, আর এটা যদি তারপর নেওয়া হয় কোনো দুলাভাইয়ের কাছ থেকে, বড় কোনো দুলাভাইয়ের কাছ থেকে, তাহলে তো এই আনন্দ, এই মজার শেষ থাকে না। তবে এই আনন্দ আসলে আমি নিতে পারি না, আমি উপভোগ করতে পারি না, আমি শুধু দেখি, দেখেই আসলে আমার আনন্দ লাগে, মজা লাগে। আমার এই যে বোন দুইটা টোনাটুনির বাবার সঙ্গে এই যে ঈদ সালামি নিয়ে যে কি ফাজলামি করতেছে, মানে এক কথায় বলা যায় যেমন দুলাভাই তেমন শালি। আমি তো এদের বলি যেমন ছেঁচড়া দুলাভাই তেমন ছেঁচড়া শালি, মানে দুলাভাইও আর কি নাছোড়বান্দা, আর তার থেকেও বেশি শালি দুইটা, কেউ কাউকে ছাড় দেবে না। মানে এইটাই মনে হয় আনন্দ আসলে। এই এক কথায় যদি সালামি দিয়ে দেয় তাহলে তো আসলে মজা থাকে না, একটু ঘোরাঘুরি করবে, দেবে না বা দেবে না এরকম করবে। আজকে যে ঈদ সালামি নিচ্ছে, আজকে কিন্তু আসলে ঈদের দিন না বা ঈদের পরের দিনও না, ঈদের 2-3 দিন পর আর কি। আর টুনাটুনির বাবা যখন 2-3 দিন পরে আসলেও আমাদের ঈদের দিন, 3-4 দিন পরে আসলেও ঈদের দিন এমন একটা বিষয়। তবে ওদের আর কি বলতেছে যে আমি দুই হাতে দুইটা ধরবো, যার ভাগ্যে যা থাকে তোমরা সেভাবেই নিবা। কিন্তু আমার বোন এটা এত চালাক, মানে ও কোনোভাবেই ছোটোটাকে নিতে দেবে না, ও তাকে তাকে আছে এই যে এই সালামি নিয়ে কেড়ে আর কি দৌড় মারবে। আর বিষয়টা আর কি শেষে এরকমই হয়েছিল, কিন্তু আমরা কেউ ভাবতে পারছিলাম না বিষয়টা এরকম হবে, এই জন্য আর কি ক্যামেরা বন্দি করতে পারি নাই। এই যে ওর ছোট বোনের টাকাটাও আর কি মেজো বোন নিয়ে দৌড় পারছে, এই জন্য ছোট বোন এসে এখন দুলাভাইয়ের পা ধরে বসে আছে যে ভাইয়া দেন দেন, আমি জানি না কিছু। মানে এটা বেশ মজার ছিল, মানে আমি উপভোগ করতেছিলাম। আমার জানি কেন মনে হচ্ছিল যে আমারই দুলাভাই, আমি কি চাওয়া শুরু করে দেবো। আর আমাদের ঘর ভরা মানুষ, সবাই বলে যে আমি আসলে, তারপর টুনাটুনির বাবা আসলে আমাদের বাড়ি একটু আনন্দ হয়, ঈদ ঈদ হয়, সে যে কোনো সময় আসে। যাই হোক, ভিডিও করতে করতে আসলে আমারও খারাপ লাগতেছিল, আমিও ইমোশন হয়ে পড়তেছিলাম যে ইস, আমার যদি এরকম একটা দুলাভাই থাকতো তাহলে তো আমিও ঈদ সালামি নিতে পারতাম। যেহেতু আমার কোনো আসলে কাছের ওইভাবে কোনো বড় দুলাভাই নাই, মামাতো বলেন বা খালাতো বলেন, আর যদিও বা আছে উল্টে তাদের দিলেই আরো ভালো হয়। যাই হোক, আজকে এ পর্যন্ত। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।